জোরে জোরে বলো ভাই, আমাদের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
সবার এক দাবি ভাই, অতি শীঘ্রই বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
রাতের রাস্তা নিরাপদ হোক, নারী পুরুষের উভয় হোক, উভয় হোক, উভয় হোক।
উভয় হোক, উভয় হোক।
জোরে জোরে বলো তাই, তোমার আমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
মোমবাতি তো অনেক হলো, এবার সবাই মশাল জ্বালো।
মশাল জ্বালো, মশাল জ্বালো।
নারী নির্যাতন নয়, মানবতার অধিকার চাই, মহিলা ধর্ষণ হত্যার বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
কত নাটক দেখবো ভাই, আর সহ্যের সীমা নাই, আমাদের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
দাবি, দাবি, দাবি মোদের ন্যায্য ভাই, ধর্ষকের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
জোরে জোরে বলছি ভাই, ধর্ষকের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
ধর্ষক নিয়ে রাজনীতি বন্ধ করো দুর্নীতি, আমাদের দাবি ভাই।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
সবার আজ দাবি ভাই, অতি শীঘ্রই বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
ওদের ঠেলে পিছন দিক সরাই।
এই, পিছনের দিকে একটু সরে যাও, তাহলে ভালো হবে। একটু সরে যাও। জোরে জোরে বলছি ভাই, কে খাবে? চেঁচা, চেঁচা বল। জোরে জোরে বলছি ভাই, ধর্ষকদের বিচার চাই। বিচার চাই, বিচার চাই।
আমাদের দাবি ভাই, আমাদের
বিচার চাই, বিচার চাই।
দাবি, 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 আমার দাবি, তোমার দাবি, আমাদের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
জনে জনে বলছে ভাই, ধর্ষকদের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
দাবি, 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 মোদের ন্যায্য ভাই, ধর্ষণের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
কত নাটক দেখবো ভাই, আর সহ্যের সীমা নাই, আমাদের বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
মোমবাতি তো অনেক হলো, এবার সবাই মশাল জ্বালো।
মশাল জ্বালো, মশাল জ্বালো।
প্রতিরাত দখল করো, ঘুঘুর ফাঁদ ভেঙে ফেলো।
ভেঙে ফেলো, ভেঙে ফেলো।
প্রতিরাত দখল করো, ঘুঘুর ফাঁদ ভেঙে ফেলো।
ভেঙে ফেলো, ভেঙে ফেলো।
এই রাস্তা দখল করো, ঘুঘুর ফাঁদ ভেঙে ফেলো।
ভেঙে ফেলো, ভেঙে ফেলো।
মোমবাতি তো অনেক হলো, এবার সবাই মশাল জ্বালো।
মশাল জ্বালো, মশাল জ্বালো।
এই রাস্তা দখল করো, ঘুঘুর ফাঁদ ভেঙে ফেলো।
ভেঙে ফেলো, ভেঙে ফেলো।
ধর্ষণ নিয়ে রাজনীতি বন্ধ করো, দুর্নীতি আমাদের দাবি ভাই, আমাদের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
দাবি, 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 মোদের ন্যায্য ভাই, আমাদের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
জনে জনে বলছে ভাই, ধর্ষকদের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
দাবি, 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 মোদের ন্যায্য ভাই, ধর্ষণের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
প্রিয় বন্ধুগণ, এই প্রতিবাদ স্বরূপ আমাদের এবার প্রতিবাদের ভাষা এক একজনের ভাষা এক রকম হয়। অবশ্যই সেটা শালীনতা বজায় রেখে আমাদের প্রতিবাদের কাজ করবেন, আপনারা সহযোগিতা করবেন।
হাত তুলে দাও, তুলে দাও।
আর সবাই হাতে হাতে একটু তালি দেবে।
দেখা যাচ্ছে না।
কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা। এ কোথায় যাচ্ছি ভেসে, অবশেষে রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সমান, না হয় তোমার কল্লা যাবে, বিচার শাস্তি পাবে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে নষ্ট মেলা। কোথায় যাচ্ছি ভেসে, কোথায় অবশেষে।
রাজা রাজ্যে।
ভাবছো কোথায় কে সে রাজা? আমরাই রাজা দিচ্ছি সাজা। অফিস ব্যবসা সমাজ চালাই, মানুষ হয়ে মানুষ জ্বালাই।
এই তো।
আমরাই রাজা দিচ্ছি সাজা। অফিস ব্যবসা সমাজ চালাই, মানুষ হয়ে মানুষ জ্বালাই। আমরাই সেই মানুষ, মানুষ ভালো থেকে উড়াই মানুষ, হয়ে তেলে কইলা বেজে ঘরে ঘরে।
এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে, থাকবো কোথায় অবশেষে। রাজ্যে সবাই গোলাম করতে সুনাম, না হয় তোমার
সরলে ওরা সব তাহলে তুই কর, এটা ধর।
রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, অন্ধকারে, এখান দেখা যাচ্ছে।
সামনে যা, দাদা, সামনে। এখানটায় যা, চলে।
এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে, থাকবো কোথায় অবশেষে।
ভাবছো কোথায় কে সে রাজা? আমরাই রাজা দিচ্ছি সাজা। অফিস ব্যবসা সমাজ চালাই, মানুষ হয়ে
ভাবছো কোথায়
ভালোবাসাকে ওরাই।
বইয়ের তেলে কলজা ভেজে পরের ঘাড়ে।
কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর দরে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে, থাকবো কোথায় অবশেষে। রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। সবাই গোলাম করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। এ কেমন রাজ্য বলো, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে।
সবাই বেশি সামনে এগিয়ে চলে গেছে। হ্যাঁ, সবাই বেশি এগিয়ে গেছে।
ধর্ষণ নিয়ে রাজনীতি বন্ধ করো, দুর্নীতি দলে দলে আসো ভাই, আমাদের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
ধর্ষণ নিয়ে রাজনীতি বন্ধ করো, দুর্নীতি দলে দলে আসো ভাই, আমাদের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
দাবি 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 দাবি, আমার দাবি তোমার দাবি, আমাদের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
জনে জনে বলছে ভাই, ধর্ষকদের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
কত নাটক দেখবো ভাই, আর সহ্যের সীমা নাই, আমাদের বিচার চাই, বিচার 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 চাই।
বিচার চাই, বিচার চাই।
ধর্ষণ নিয়ে রাজনীতি বন্ধ করো, দুর্নীতি আমাদের দাবি ভাই, আমাদের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
সবার আজ দাবি ভাই, অতি শীঘ্রই বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
জোরে জোরে বলো তাই, তোমার আমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
দেওয়াল ভাঙার ষড়যন্ত্র, রুখতে হবে গণতন্ত্র, গণতন্ত্র, গণতন্ত্র।
গণতন্ত্র, গণতন্ত্র।
রাতের রাস্তা নিরাপদ হোক, নারী পুরুষ উভয় হোক, উভয় হোক, উভয় হোক।
উভয় হোক, উভয় হোক।
প্রতিরাত দখল করো, ঘুঘুর পাশ ভেঙে ফেলো।
ভেঙে ফেলো, ভেঙে ফেলো।
মোমবাতি তো অনেক হলো, এবার সবাই মশাল জ্বালো।
মশাল জ্বালো, মশাল জ্বালো।
নারী নির্যাতন নয়, মানবতার অধিকার চাই, মহিলা ডাক্তার হত্যার বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
কত নাটক দেখবো ভাই, আর সহ্যের সীমা নাই, আমাদের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
দাবি দাবি দাবি, মোদের ন্যায্য ভাই, ধর্ষকের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
জোরে জোরে বলছি ভাই, ধর্ষকের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
দাবি দাবি দাবি, আমার দাবি তোমার দাবি, আমাদের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
ধর্ষণ নিয়ে রাজনীতি বন্ধ করো, দুর্নীতি আমাদের দাবি ভাই।
দাবি, বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই।
জোরে জোরে বলো তাই, তোমার আমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
সবার আজ দাবি ভাই, অতি শীঘ্রই বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
প্রতিরাত দখল করো, ঘুঘুর পথ ভেঙে ফেলো।
ভেঙে ফেলো, ভেঙে ফেলো।
জয় ভাঙা ষড়যন্ত্র, রুখতে পথে গণতন্ত্র, গণতন্ত্র, গণতন্ত্র।
গণতন্ত্র, গণতন্ত্র।
মোমবাতি তো অনেক হলো, এবার সবাই মশাল জ্বালো।
মশাল জ্বালো, মশাল জ্বালো।
কত নাটক দেখবো ভাই, আর সহ্যের সীমা নাই, আমাদের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
দাবি, দাবি, দাবি মোদের ন্যায্য ভাই, ধর্ষকের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
জোরে জোরে বলছি ভাই, ধর্ষকের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
ধর্ষণ নিয়ে রাজনীতি বন্ধ করো দুর্নীতি, বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
জোরে জোরে বলো ভাই, বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
প্রতি রাত দখল করো, ঘুঘুর পথ ভেঙে ফেলো, ভেঙে ফেলো, ভেঙে ফেলো।
ভেঙে ফেলো, ভেঙে ফেলো।
মোমবাতি তো অনেক হলো, এবার সবাই মশাল জ্বালো।
মশাল জ্বালো, মশাল জ্বালো।
দাবি, দাবি, দাবি মোদের ন্যায্য ভাই, ধর্ষণের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
জোরে জোরে বলছি ভাই, ধর্ষকদের বিচার চাই।